কথায় আছে না, বাঙালিরা মাছে ভাতে। তো মাছে ভাতে স্পেশাল নিয়ে নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বানাবো রুই মাছ আলু ফুলকপি দিয়ে একটা ঝোলের রেসিপি। তো এই ঝোলের রেসিপিটা সম্পূর্ণ আমি কিন্তু একদমই ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আসুন তাহলে আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আসুন আমরা প্রথমে কি করব, মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিই।
প্রথমে আমরা কি করব, মাছটাকে ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করার জন্য প্রথমে কি করব, আমি
নুন দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি 500 রুই মাছ নিয়েছি। আপনারা আপনাদের ফ্যামিলির লোক হিসাবে এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরিমাণ মতন হলুদ, সামান্য একটু সর্ষের তেল, জাস্ট সামান্য দেবো, খুব একটা বেশি না। দিয়ে এটাকে ভালো করে আমি নুন হলুদের সাথে এটাকে ভালো করে মিক্স করে নেব। আজকে আমি কিন্তু মাছের মাথাটাও কিন্তু এর মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। তো আমার দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আমরা কিন্তু আর এটাকে রাখার কোনো প্রয়োজন নেই, এবার আসুন আমরা এটাকে ভেজে নিই। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়াটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন তেলও দিয়ে নিয়েছি। এবার কি করব, আমি একে একে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। আমি অল্প অল্প মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছটার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কি করব আর এক পিঠটাকেও এবারে উল্টে দেবো। আর মাছ ভাজার সময় অবশ্যই কিন্তু কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের মাছগুলো কিন্তু প্রত্যেকটাই ভেঙে যাবে। আর মাছটা কিন্তু আমি একটু বেশি লাল করে ভাজবো। এইভাবে তা করে আমি আর এক পিঠটাকেও সুন্দর করে ভেজে নেব। আর মাছটা কিন্তু দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে মাছটাকে আমি তুলে নেব। আর মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই যখন কড়াটা গরম করবেন আর যখন তেলটা দেবেন আর মাছটা ছাড়া অবধি আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন। আর তারপরে কিছুক্ষণ বাদেই কিন্তু মিনিট খানেক বাদেই আপনারা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো করে দেবেন, তা নাহলে কিন্তু মাছটা তাড়াতাড়ি আর কি লাল হয়ে যাবে, অথচ ভেতরে কিন্তু ভাজাটা ভালো হবে না। এবারে কি করবো, মাছগুলোকে আমি তুলে নেব। দিয়ে আবারও ঠিক ওই একইভাবেতে যে কটা মাছ আছে সেগুলোকেও আমি আবার ভালো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
তো এই মাছগুলোকেও আমি সম্পূর্ণ যেভাবে এই মাছগুলোকে ভেজেছি ঠিক এইভাবে মাছগুলোকে সব আমি ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এদিকে সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি প্রথমে কি করব, আলুটাকে ভেজে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি বড় সাইজের। আপনাদেরকে কিন্তু বারবারই বলি একটা কথা, আপনারা কিন্তু নুন, ঝাল আর সবজির পরিমাপটা আপনারা বাড়ির ফ্যামিলি হিসেবে করে নেবেন। এবার এর মধ্যে একটু নুন দেব, সামান্য হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুগুলোকেও বেশ সুন্দর করে এটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুটাকেও তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই আমি কিন্তু ফুলকপিটাকেও ভেজে নেব। এখানে একদম আমি ছোট একটা সাইজের ফুলকপি আমি কেটে নিয়েছি। আর ফুলকপিটাকে আমি বেশ কিছুক্ষণ নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু এখন কিন্তু ফুলকপিতে পোকা হয়, তো তার কারণে কিন্তু আমি ফুলকপির মধ্যে, সব ফুলকপিতে কিন্তু হয় না, কিছু কিছু ফুলকপিতে হয়, তাই এই ফুলকপিটা কিন্তু আমার পোকা ছিল না, তাও আমি কিন্তু কি করেছি একটু নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে কি করবো, এই ফুলকপিটাকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটু ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিলে হবে কি, ফুলকপিটা খুব সুন্দর সিদ্ধও হবে আর অল্প তেলের মধ্যে ফুলকপিটা ভালো করে ভেজে নেওয়াও হয়ে যাবে। ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি আর আঁচটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে করে দিলাম। দিয়ে আমি কি করবো, ফুলকপিটাকে ভেজে নেব। তো এই ঢাকাটা কিন্তু আমি খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার ফুলকপিটা কিন্তু ভাজাটা হয়েছে। তো আর বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলেই কিন্তু আমার ফুলকপিটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এইভাবে ফুলকপিটা ভাজলে কিছুটা ফুলকপি কিন্তু আপনাদের কিন্তু এইভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো ফুলকপিটাকেও কিন্তু আমার দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নেব।
আর তেলটা কিন্তু আমি খুবই কম দেব। আবারও কি করছি, অল্প সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলটাকে বাড়িয়েও দিতে পারেন। তো আমি কিন্তু কম তেলেই রান্না করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কিছুটা সাদা জিরে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা, এর মধ্যে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, নিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর এই পেঁয়াজটা আপনার ভাজা হয়ে গেছে কিনা কি করে বুঝবেন, এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর যে রসটা কিন্তু পেঁয়াজের ছিল সেই রসটাও কিন্তু আর নেই। আর পেঁয়াজটা দেখুন অনেকটাও কিন্তু কমে এসেছে। এবার এর মধ্যে আমি কি করব, এই যে 4টে 5টা কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। বেটে রাখা আদা আর জিরে এটাকেও দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, এটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু দেখবেন এই তরকারিটা কিন্তু একটু টক টক হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি এর মধ্যে একে শুকনো মশলাগুলোকে আমি দিয়ে নেব। নুন, হলুদ, আর রঙের জন্য সামান্য একটুখানি কি করব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা চাইলে আপনারাও নাও দিতে পারেন। দিয়ে মশলাগুলোকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমার প্লেটে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলা ধোয়া জলটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু আমার বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবারে কি করব, আমি ফুলকপিটাকে এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপি আলু দুটোই দিয়ে দেবো। আর একটা কথা, যেহেতু ফুলকপির তরকারি করছি, এটা ঝোল করব রুই মাছ দিয়ে, তো ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তেল কিন্তু আপনাদের টেনে নেয়। তো যার কারণে আমি কিন্তু মশলা করার সময় তেলটা কিন্তু কম দিয়েছি। অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন, কারণ যেহেতু ফুলকপিতে প্রচুর তেল টেনে নিয়েছে, পরে কিন্তু আপনাদের তরকারিতে তেলের ভাবটা বেশি লাগবে। তো আমি এইভাবে কি করব, ফুলকপিটাকে আর আলুটাকে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলার সাথে এটাকে মিক্স করে নেব। আর এই সময় একটু আমি সামান্য জল দিচ্ছি, আর এই জলটা কিন্তু আমি গরম করে রেখে দিয়েছি, কারণ আমার যেহেতু কড়াই লেগে যাচ্ছিল, তো তার কারণে আমি সামান্য একটু জল দিলাম। দিয়ে ফুলকপি আলুটাকে ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি।
ভালো করে মশলার সাথে এটাকে মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে একটু রান্না করে নেব। তো ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা চাপা দিয়ে রান্না করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই সময় ঢাকাটা আমি খুলে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার আলু আর ফুলকপিটা কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি কি করব, আমি কিছুটা গরম জল করে রেখে দিয়েছি। এবার এই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ঝোলের পরিমাণটা আপনারা কে কিরকম খাবেন ঠিক সেই পরিমাণে ঝোলটাকে তৈরি করে নেবেন। এবারে ভালো করে আমি নেড়ে দেবো। আর এর থেকে বেশি ঝোলের আমার প্রয়োজন নেই, আপনারা চাইলে এর থেকেও কিন্তু বাড়িয়েও নিতে পারেন। এবারে আমি এখানে এক বাটি মটরশুঁটি রেখে দিয়েছি, যেহেতু ফুলকপি মটরশুঁটি না হলে কি আর ভালো লাগে, তো যার কারণে আমি কি করব, এক বাটি মটরশুঁটি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটু সামান্য দিলাম। গরম জলটা দিলে কিন্তু তরকারি কিন্তু স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো এবারে আমি ঝোলটা ফোটার অপেক্ষায়। তো এইবারে ঝোলটা ফুটে উঠুক আর আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তা ভালো করে কিন্তু আমার ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
এবারে আমি কি করব, ঢাকা চাপা দিয়ে আর কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিলে আমাদের এটা তৈরি হয়ে যাবে। তো ঢাকাটা আমি খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফুলকপি আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কি করব, ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আপনারা ধনে পাতাও দিতে পারেন। তো যেহেতু আমার কাছে ধনে পাতা এখন ছিল না, তো তার কারণে আমি শাহি গরম মশলা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মিক্স করে নিয়ে আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এতক্ষণ লোতে দিয়ে কিন্তু এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। ঝোলের মধ্যে ভালো করে এগুলোকে আমি মিক্স করে দেবো। আর এই সময় কিন্তু আমি দেখে নিয়েছিলাম আমার নুন টুনগুলো কেমন আছে, তো নুন টুনগুলো কিন্তু আমার একদম পারফেক্ট আছে। আর আজকে কিন্তু আপনারা দেখে হয়তো বুঝতেই পারবেন আমি কিন্তু আজকে এর মধ্যে কোনো রসুনের কিন্তু ব্যবহার করিনি, যেহেতু এটা জ্যান্ত মাছ, রসুনের ব্যবহারটা না করাই উচিত। আপনারা চাইলে রসুনটাও দিয়ে নিতে পারেন। এবারে আবারও মিনিট খানেক একটু চাপা দেব, দিয়ে চাপা দিয়ে আমরা রান্না করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকে ফুলকপি আলু মাছের ঝোলের রেসিপি। তো দেখে বুঝতেই পাচ্ছেন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। তো এবারে এটাকে কি করব, আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিয়ে আপনাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গরম ভাত আর এই যে ফুলকপি আলু মাছের ঝোলের রেসিপিটা আপনাদেরকে এখানে সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিও আপনাদের সকলের আজকে ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে আমরা কখনোই এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো এই যে তৈরি হয়ে গেল আজকের আমাদের ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।